শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলের জন্য। আজ যে ভিডিওটা সবার সাথে শেয়ার করতে চলেছি সেটা আমাদের জীবনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন, কারণ সেদিন ছিল আমার ব্যাঙ্গালোরের ছেলের ফ্ল্যাটের নিচে একটি কালী পুজো। সেদিন কত আনন্দের সাথে হাসবেন্ডের সাথে বাড়িতে বসেই পুজোর মন্ত্র শুনেছিলাম সন্ধ্যাবেলায়, কিন্তু তখনও বুঝিনি যে এত আনন্দের সাথে ভিডিওটা তৈরি করে আমাকে অশ্রু ভেজা নয়নে শেয়ার করতে হবে সবার সাথে। তাই আমি এখনও আমার হাসবেন্ডের এই অমৃতধামে চলে যাওয়াটা মেনে নিতে পারছি না। জানি না কী করে এই কঠিন যন্ত্রণা থেকে আমি বেরিয়ে আসব। তাই সকালবেলায় আমার হাসবেন্ডের ইচ্ছায় চলে গেছিলাম মা কালীর মন্দিরে পুজো দেখতে। কত সুন্দর পুজোর মন্ত্র, ঠাকুরকে সব সময় কত ডাকলাম, সব সময় বলেছি, হয়তো আমার কিছু খামতি ছিল। আমি আসবো না পুজোতে, আমাকে হাজব্যান্ড ছাড়বে না, বলছে যাও পুজো যাও, ভোগ খেয়ে এসো। খুব সুন্দর তিন দিন ধরে পুজোটা চলেছিল, প্রতি বছরই হয়। আমি এবছরই প্রথম দেখলাম, কারণ আমি আমার হাজব্যান্ডের জন্যই এই প্রথম ব্যাঙ্গালোরে আজ এক মাস এক বছর চার মাস আছি। হাজব্যান্ড ছাড়াও আমার হয়ে গেল প্রায় তিন মাস হতে চললো। আমাদের ওয়েস্টবেঙ্গল থেকে এখানে পুজোর নিয়মকানুন যদিও একটা আলাদা, কিন্তু খুব সুন্দর।
शान्तिः। शन्नो मित्रः वरुणः शन्न इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः।
এখানকার ঠাকুরমশাইরা খুব সুন্দর পুজো করলেন,
नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामामि तद्वक्तारमामि अवतु माम्।
কত সুন্দরভাবে পুজো দেখলাম। আবার ছুটে ছুটে বাড়িতে গিয়ে হাজব্যান্ডকে ভোগ দিয়ে এলাম। হাজব্যান্ডের খাওয়া বারণ ছিল, সেটা মাথায় শুইয়ে দিলাম।
नीलां देवीकं शरणमहं प्रपद्ये सतराजितारसे नमः। कृतवते सवितराजिपत्तै पयस्वतीरन्तिराशानो अस्तु ध्रुवां दिशामिष्टपत्ने
আবার নিজে ভোগ খাওয়ার জন্য চলে এসেছিলাম। কিন্তু মা কালীকে তাই সবসময় বলছি যে তোমাকে আমাকে এই কঠিন যন্ত্রণার থেকে মুক্তি পাওয়ার পথ বলে দিতে হবে। আমি এখনও পারছি না কোনো নতুন নতুন কোনো ভিডিও বানাতে বা নিয়ে আসতে সবার সামনে।
তাই আমি ঠিক করেছি যে আর কান্না ভেজা চোখে আমি ভিডিও করব না। তাই অনেক কষ্ট করে আমি চোখের জল সামনে রেখে আমি এই ভিডিওটা এডিট করছি, কিন্তু নতুন ভিডিও আমি একদম পারছি না কান্না ছাড়া নিয়ে আসতে। জানি না আমি ওকে ছাড়া কীভাবে নতুন ভিডিও নিয়ে আসব। তাই সবাই আমাকে সাহস যেমনভাবে জুগিয়েছে সেমনভাবে জুগিয়ে যাও, তাহলে আমি একদিন ঠিক আসবো আবার সবার পরিবারের নতুনত্ব ভিডিও নিয়ে। কত সুন্দর নৈবেদ্য সাজিয়েছে, সব শেয়ার করলাম। সেদিন কত আনন্দ করে ভিডিওটা করেছিলাম যে সবার সাথে শেয়ার করব বলি, কিন্তু করতে পারিনি। কিন্তু এই ভিডিওটা আমার হাসবেন্ডের মাত্র চলে যাওয়ার কটা দিন আগের ভিডিও। আজ ভিডিওটা দেখছি আর মনের মধ্যে শুধু আগেকার স্মৃতি আমার মনে আসছে, কত কথা, কত গল্প, কত ভালোবাসা, কত স্মৃতি। শুধু এই স্মৃতি নিয়েই হয় আমাকে এখন সারাটা জীবন কাটাতে হবে। তাই সবাই সাথে থাকলে হয়তো আমি পারবো, জানি না কীভাবে কতদিনে আমি স্বাভাবিক হতে পারবো। তাই সবার আপনজনদের অনেক বেশি বেশি করে সময় দাও, এটাই আমি বলবো সব সময়। আমরা সময়ের কাঙাল, জানতাম না যে এত অসময়ে সব কিছু একদম শেষ হয়ে যাবে। সবার সাথে কত গল্প আনন্দ করে মায়ের দর্শন করে মায়ের কাছে আশীর্বাদ নিলাম সবার জন্য ভালো থাকার। তাই এখনও বলবো আমরা যারা আছি সবাই যেন খুব ভালোই থাকি এবং শান্তিতে থাকি। আমার হাজবেন্ড না ফেরার দেশেও গিয়ে যেন খুব ভালো থাকে। আর বলবো এই কঠিন মারণ রোগ, এই ব্লাড ক্যান্সার আমার হাজব্যান্ডের মতন যেন আরও কারো শরীরে যেন না আসে। সব সময় বলবো, সব সময় আর সবার জন্যই প্রার্থনা করব। আমি জানি যেখানেই আছে আমার হাজব্যান্ড আমাদের সব সময় দেখছে আর আশীর্বাদ করছে, কারণ আমার হাজব্যান্ডের ছেলে ছিল জীবন বলেছি, তারপরে আমি। তাই কি করে ছেলেকে ফেলে এতদিন আছে।
আমি এখনও বুঝতে পারছি না, ভাবছি এই বুঝি চলে আসবে, কিন্তু জানি আর কোনো দিনই আসবে না, আর কোনো দিনই আর কিছু ছুতে পারবো না। শুধু আমার সাথে সব সময় আমাকে আমাদের ভালোবাসার হাত বাড়িয়ে দেবে, আমাদের রক্ষা করবে, এটা আমি জানি। তাই আজ ঠাকুরের কাছে সেদিনও দাঁড়িয়ে সব কিছু বলেছিলাম, আর আজও ঠাকুরের দিকে তাকিয়েও আমি সেই প্রার্থনাই করছি সব সময়। কত সুন্দর ভোগ, এরপর ভোগ খেয়েছি, ভোগ আমার খাওয়া হয়ে গিয়েছিলো। ভোগ খাওয়া খাওয়ার পর তারপর আমি আরও কিছুক্ষণ মন্দিরে ছিলাম, কারণ হাসবেন্ডকে ছেড়ে আমি বেশিক্ষণ কোথায় থাকতাম না এবং বেড়াতেও যেতাম না। ছেলে আমায় বলতো চলো মা আধ ঘন্টার জন্য, আমি একদম যেতে ইচ্ছে করতো না। এখনও বলছে, কিন্তু এখনও আমার হাজব্যান্ড ছাড়া কোথাও যেতে ইচ্ছে করছে না। শুধু সেই বাড়ি আর এই হাজব্যান্ডের প্রিয় ছাদ, সেই আমার এখন জীবন। তারপর জানি না ওয়েস্টবেঙ্গলের বাড়িতে গিয়ে কিছু নর্মাল বা স্বাভাবিক হতে পারবো কি না। এখানে এরা খুব আনন্দ করছিল আমার সাথে, আমাকে কত কিছু এদের ভাষায় বলছিল, আমি বুঝতে পারছিলাম না। তাই আমি আর একবার ঠাকুরের কাছে সবার জন্য প্রার্থনা চেয়ে নিই। এবার আমি বাড়ি যাব, কারণ হাজব্যান্ড আমার পথ চেয়ে বসে আছে, বাড়ি গেলেই বলবে আর কি ভিডিও করবে করো বাড়িতে এসে। তাই আমাদের এত সুন্দর জীবন, এত সুখের জীবন, জানি না কি যেন এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এই জীবনে আর কোনো দিন পারবো না আমার হাজব্যান্ডকে নিয়ে এই কালী মন্দিরে আসতে। আসবো, কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আর আসতে পারবো না। এরপর কিন্তু তারপর আমি আর কালী মন্দিরে এখনও যাইনি, পাশ দিয়ে গেছি, প্রণাম করেছি, কিন্তু ভিতরে আমি আর ঢুকিনি। তারপর চলে এলাম বাড়ি। সন্ধ্যাবেলায় চলে এলাম ছাদে, মন্দিরে সুন্দর বাজি ফাটাচ্ছিল। হাজব্যান্ড বললো চলো দেখবে চলো, দুজন মিলে বাজি ফাটানো দিলাম। ছেলে অফিস থেকে চলে এসেছিলো, বললো মা যাও ছাদে বাজি ফাটানো দেখাবো তুমি। আর কাকু বাবা, বাবাকে কাকু বাবা বলতো, ছোটোবেলায় কাকু বলতো, দিয়ে বাবা বলতো কাকু বাবা। এই সুন্দর দৃশ্যগুলো শুধু মনির মণিকঠায় চিরদিনের মতন আমি রেখে দিলাম, কারণ এগুলো আমার শুধু পুজো নয়, বাজি ফাটানো নয়, আমার কাছে সবসময় বলি এগুলো আমার একটি অমূল্য সম্পদ। এই অমূল্য সম্পদ আমি সব সময় একদম সাজিয়ে গুছিয়ে নিরাপদ জায়গায় রেখে দেবো, কারণ এগুলি আমার আনন্দের খোরাক, এগুলো আমার হাজব্যান্ডের ভালোবাসার চিহ্ন। যদিও সব সময় ভালোবাসা আছে আমার কাছে, তবু এই চিহ্নগুলোকে আমি সযত্নে রেখে দেবো সব সময়, এবং সেজন্যই সবার সাথে শেয়ার করলাম যে আমাদের এই সুন্দর মুহূর্তের দিনগুলো।
সেদিন কীভাবে কাটিয়েছিলাম। আর এই মাঝখানে কটা দিনের মধ্যে সব একদম এলোমেলো হয়ে গেল। আজ তুমি একদম উপরে কত দূরে, আর আমি আমার তোমার সেই প্রিয় ছাদে নিচে। নিশ্চয়ই তুমি আমাকে দেখছো, তাই আমি আর বেশি কিছু কথা বলবো না। এবার দেখো পুজো পরিক্রমা সেও উপর থেকে দেখলাম দুজন মিলে কত সুন্দর সাজিয়ে যাচ্ছে। এখানে বললো আমারও তো দেখা হয়ে গেল কবিতা, সবই পুজো ঠাকুর বাজিয়ে আমিও সব দেখে নিলাম। তাই সবাইকে বলবো যেখানে যেমন আছো দেশে বিদেশে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর গুরুজনদের প্রণাম ও ছোটোদের অসংখ্য ভালোবাসা জানাই। আর আমার এই কষ্টের ভিডিও সবাই দেখে আমাকে সুন্দরভাবে লাইক করে দিও আর সুন্দর কমেন্ট করো, আমি যেন একটু শান্তি পাই কমেন্টগুলো পড়ে। এটাই আমার সবার কাছে চাওয়া, আমার আর কিচ্ছু চাওয়া পাওয়া নেই। শুধু আমার সাথে থেকে পাশে থেকে আমাকে সাহস যোগাও আর আমার ভিডিও দেখে সুন্দর কমেন্ট করে আমার বাড়িতে সব সময় এসে সবাই, এই অনুরোধটুকু রইল সবার কাছে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসতে। আমি সব সময় সবার সাথে ও পাশে চব্বিশ ঘন্টা ছিলাম, আছি আর থাকবো। তাই ঠাকুরকে আর একবার বলি, সবাইকে খুব ভালো রেখো আর সুস্থ রেখো। আর আমার হাজবেন্ড না ফেরার দেশে যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে।